শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আর দুপুরে আজকে রান্না করছি এই যে পুঁই শাক আর ছোটো মাছ। এখানে আছে পুঁটি মাছ, তারপরে কি কি যেন মাছ বলে, তো সব মিলিয়ে এই ছোটো মাছ দিয়ে পুঁই শাক রান্না করলে খুব ভালো লাগে। আর এর সাথে পাঙাশ মাছ দিয়ে যদি পুঁই শাক রান্না করা যায় আরও ভালো লাগে। আর পুঁই শাক নিরামিষ আলু দিয়ে রান্না করেছি, আর এই যে মাছ দিয়ে রান্না করলাম, দুই প্রকারের রান্না করেছি। আর এখানে মাছ নিয়ে এসেছিলো, তো যেগুলো রান্না করব সেগুলো রেখে দিয়ে আর বাদ বাকি যেগুলো ছিল সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে আমাদের যেদিনে মাছ নিয়ে আসে সেদিনেই উচ্ছে নিয়ে আসে। তো মাছগুলো এখনও ভাজা হয়নি। আর এই যে উচ্ছেগুলো কাট মানে কেটে নিয়েছি একদম পাতলা পাতলা করে। তো এইভাবে উচ্ছে রান্না করলে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে আর খুব ভালোও লাগে। আর একদমই মানে উচ্ছে খাচ্ছি না কি খাচ্ছি বোঝাই যায় না, মানে একদমই মানে তেতো লাগে না। আর এই যে উচ্ছের ভিতরে পেঁয়াজ দিব, এই জন্য পেঁয়াজ কেটে রেখেছি। আর আলু দিব, আলুগুলোও ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর আলু কাটার পরে জল দিতে ভুলে গেছি, এই জন্য আলুগুলো একটু কালো কালো হয়ে গেছে। আর এদিকে রাত্রিবেলা দিদি বললো পুডিং বানাতে, এই জন্য দুধ দিয়ে চিনি দিয়ে আর ডিম দিয়ে পুডিং বানিয়েছি। আর এখানে চারটে ডিম দিয়ে পুডিং বানিয়েছিলাম, কিন্তু শেষ পর্যায়ে আর সবাই মানে ভাগাভাগি করা হয়ে গেছে, মানে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। এই জন্য সোনা খাচ্ছিল, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এই যে উচ্ছে আলু দিয়ে তরকারি মাছের মাথা দিয়ে করেছিলাম। আর এই উচ্ছে আলুর তরকারিটা এত পছন্দ করে আমাদের বাড়ির, মানে প্রায় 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 প্রায়ই রান্না করা হয় উচ্ছে আলু দিয়ে তর এই মাছের মাথা দিয়ে, বা মাছের ডিম থাকলে মাছের ডিম দিয়েও রান্না করলে খুব ভালো লাগে। তো এটা রান্না করা হলো। আর এখানে কাঁচকলা দিয়ে আর মাছ দিয়ে রান্না করেছিলাম। তো রাত্রিবেলা তো দুপুরবেলা সবারই খাওয়া হয়ে গেছে, আর একটুকু বেঁচে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Take care, bye, good night.